Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আপনি কি করে সুইং ট্রেডিংয়ে স্টপ লস দেবেন, এবং তার সাথে সাথে আপনারা যারা ব্রেকআউট করেন এবং ব্রেকআউট ট্রেডিং করেন তাদের জন্য দুটো ব্রেকআউট স্টক থাকবে। ওকে, তো এটা কোনো রেকমেন্ডেশন নয়, আমি জাস্ট একটু এডুকেশনাল পারপাসে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে আপনি অ্যাকচুয়ালি স্টপ লস দিতে পারেন, because stop লসটা হচ্ছে একটা বিশাল বড় সমস্যা ট্রেডিংয়ের ক্ষেত্রে, বা অনেকেই যারা জানেন না যে স্টপ লস জিনিসটা কি এবং শুধুমাত্র ট্রেড করেন কারোর রেকমেন্ডেশনে বা স্টপ লস জিনিসটা কি জানলেও স্টপ লস নিতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। ওকে, তো আপনি যে জিনিসটা করবেন, যখনই কোনো একটা ট্রেড নিচ্ছেন সেই ট্রেডটা সবসময় জেনে রাখবেন দুটো রেজাল্ট, আপনার প্রফিটও হতে পারে, লসও হতে পারে। এরকম কোনো গ্যারান্টি নেই যে প্রত্যেকটা ট্রেডই আপনার প্রফিটেবল হবে বা প্রফিট হবে, আবার এরকম কোনো গ্যারান্টি নেই যে প্রত্যেকটা ট্রেডই আপনার লস হবে। বাট শেয়ার বাজার হচ্ছে একটা প্রবাবিলিটি গেম, তো প্রবাবিলিটি ওয়াইজ যদি আপনাকে খেলতে হয়, রিস্ক টু রিওয়ার্ড ম্যানেজ করে এবং তার সাথে সাথে সাইন্টিফিক মেথড যদি আপনি অবলম্বন করেন, তাহলে আপনি একটা লঙ্গার টাইম পিরিয়ডে অবশ্যই পয়সা বিল্ড করবেন। এখন আপনি যখন এই পয়সা বিল্ড করবেন, এই কথাটা যখন আমি বলছি, তার মানে হচ্ছে যে আপনাকে কিন্তু সঠিক জায়গায় স্টপ লসটা প্লেস করতে হবে। আপনি যদি রাইট জায়গায় স্টপ লসটা প্লেস না করতে পারেন তাহলে কি হবে, আপনি হোপ ট্রেডিংয়ের শিকার হবেন এবং ওয়েট করতে থাকবেন কনস্ট্যান্টলি, এবং কনস্ট্যান্টলি ওয়েট করার ফলে কি হবে, যে ছোট লসটা নিয়ে আপনি বেরোতেন তার বদলে আপনি একটা বিশাল বড় লস নিয়ে এক্সিট করবেন। বাট সেই যে লসটা আপনার হচ্ছে, সেই লসটা থেকে আপনাকে বাঁচাতে পারে একমাত্র স্টপ লস। স্টপ লস মানে হচ্ছে যে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ স্টপ লস আগে থেকে ডিসাইড করছেন আপনার মস্তিষ্কে, এবং সেই যে স্টপ লসটা আপনি ডিসাইড করছেন সেই স্টপ লসটাই যদি কোনো আপনি যে স্টকটা নিয়েছেন সেটা যদি সেই পরিমাণ লস দেয়, আপনি সেটা থেকে এক্সিট করবেন। তো এই এক্সিটটা কিভাবে করবেন না করবেন তার জন্য যে সায়েন্টিফিক মেথডটা সেটা আমি একটু দেখানোর চেষ্টা করব। আমি প্রথমে চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং আমি জাস্ট একটা স্টক ওপেন করে রেখেছি। স্টকটার নাম হচ্ছে আরইসি লিমিটেড। রিসেন্টলি একটা ব্রেকআউট স্টক। আপনারা যারা সাপোর্ট করেন তো এটা একটা সাপোর্ট রেঞ্জ বলতে পারেন। এই মুহূর্তে বোঝা যাচ্ছে যেহেতু এখান থেকে তিনবার সাপোর্ট নিয়েও উঠছে, এবং তার সাথে আপনি যদি দেখেন এখানে যদি একটা ট্রেন্ড লাইন ড্র করা যায় তো তার আগের দিন একটা ট্রেন্ড লাইন ব্রেক করেছে। যদি আমি হরাইজেন্টাল ট্রেন্ড লাইন ড্র করি তাহলে সেক্ষেত্রে যেটা দেখতে পাবো যে এটা একটা রেজিস্ট্যান্সের কাছে, সরি রেজিস্ট্যান্সও ব্রেক করেছে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি এটা সাপোর্ট, যারা সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেড করেন, অ্যাকচুয়ালি আমি বেসিক্যালি সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেড করি না, স্টিল আমি জাস্ট আপনাদের সুবিধার্থে বা আপনাদেরকে বোঝানোর জন্য জিনিসটা জাস্ট বলছি, এছাড়া আর কিছুই নয়। তো এই হচ্ছে আমার ট্রায়াঙ্গেল ফরম্যাট বানিয়েছিল, তো সেটার ব্রেকআউট দিয়েছে। তো এই যে প্রাইস অ্যাকশনটা বানিয়েছিল সেটা যখন ব্রেকআউট দিচ্ছে, তার সাথে সাথে আমরা যদি দেখি এটা লাইফ টাইম হাই, লাইফ টাইম হাইকেও ব্রেক করেছে, ঠিক আছে। তো এই যে ফরমেশনটা তৈরি করেছে সেই ফরমেশনের জন্য এগিয়ে যাচ্ছে। আমার বক্তব্যটা এটা নয় যে আপনি এইখানে এন্ট্রি করুন বা এইখানে এন্ট্রি করুন বা এইখানে এন্ট্রি করুন, কোথায় এন্ট্রি করবেন আমি সেই বিষয়টাই ডিসকাস করছি না। তার কারণ হচ্ছে যে এন্ট্রি নিয়ে অনেক মেথোডোলজি আছে এবং এন্ট্রি নিয়ে প্রচুর কিছু বলা যায়। আমি আজকে শুধুমাত্র আপনারা কোথায় কিভাবে স্টপ লস প্লেস করবেন আমি সেই ব্যাপারটাতে ডিসকাশনটা করছি। এখন স্টপ লস যদি সায়েন্টিফিক মেথডে আপনাকে প্লেস করতে হয় তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে একটা ইন্ডিকেটার ইউজ করতে হবে। ইন্ডিকেটারটার নাম হচ্ছে সুপার ট্রেন্ড। ওকে, আমি এর আগেও বলেছি বহুবার আমার এই চ্যানেলে, বাট স্টিল আমি বলছি এই সুপার ট্রেন্ড যে ইন্ডিকেটারটা আছে এটা আমার অত্যন্ত ফেভারিট ইন্ডিকেটার, কারণ যে কোনো ইন্ডিকেটার তার পারপাসটা আগে জানতে হবে। ওকে, তো সুপার ট্রেন্ড যে ইন্ডিকেটারটা এটা অ্যাকচুয়ালি তৈরি হয়েছে এটিআর নামে আর একটা ইন্ডিকেটার থেকে। এটিআর কথার অর্থ হচ্ছে অ্যাভারেজ ট্রু রেঞ্জ, অর্থাৎ একটা স্টক সে কত বড় রেঞ্জ বানাচ্ছে সেই অনুযায়ী তার অ্যাকচুয়ালি এটিআর ডিসাইড হয়। তার যে এই এটিআরটা ডিসাইড হয় সেই এটিআরটার ওপর বেস করে আমরা যদি দেখি এর যে এটিআর আছে এটিআরটার ওপর বেস করে আমরা এখানে সুপার ট্রেন্ডকে প্লট করি। এই যে আপনি সুপার ট্রেন্ডে যদি ইনপুটসে যান দেখতে পাবেন এটিআর লেন্থ, এটা আমি বাই ডিফল্টই ইউজ করে থাকি, এটিআর লেন্থ 10, অনেকে 14ও ইউজ করেন, আর ফ্যাক্টরটা 3, অর্থাৎ 3 মাল্টিপ্লায়ার ইউজ করে এই সুপার ট্রেন্ড ইন্ডিকেটারটাকে বেসিক্যালি বানানো হয়েছে। এখন যখন আপনি এই জায়গায় এন্ট্রি নিচ্ছেন, আমি যেটা বললাম ট্রেন্ড ব্রেকআউট হোক বা এই ব্রেকআউট হোক বা এই ব্রেকআউট হোক, আপনি যেখানেই এন্ট্রি নেন না কেন আপনি সবসময় স্টপ লসটা দেওয়ার চেষ্টা করবেন এই যে সুপার ট্রেন্ডটা ফর্ম হচ্ছে তার নিচে। অর্থাৎ এই মুহূর্তে যদি আপনি এন্ট্রি নেন এখানে আপনার স্টপ লস মানে সাইন্টিফিক স্টপ লস যেটা হবে সেটা হচ্ছে 472 টাকা 69 পয়সা। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছি, রাইট, এই যে 472 টাকা 69 পয়সা যেটা লেখা রয়েছে এটা হবে আপনার সাইন্টিফিক্যালি কারেক্ট আপনার স্টপ লস। সুপার ট্রেন্ডকে সবসময় ইউজ করবেন হচ্ছে ক্লোজিং বেসিসে। কেন ক্লোজিং বেসিসে? তার কারণ হচ্ছে ও একবার ফল করে কিন্তু সুপার ট্রেন্ড ব্রেক করে আবারও উপরে উঠে যেতে পারে।
তো সেই জায়গাটাকে একটু খেয়াল রাখার ব্যাপার যে ওই জায়গাতে যখন ও সুপার ট্রেন্ডের নিচে আসছে তখন তার প্রাইস অ্যাকশন অ্যাকচুয়ালি কী হচ্ছে বা সে কীরকমভাবে রিয়্যাক্ট করছে, সেই রিয়্যাকশনটার ওপর বেস করে আপনি এখানে স্টপ লস নেবেন। জেনারেলি আপনি হার্ড স্টপ লস নেবেন না। আমি কি বলতে চাইছি সেটা একটু এক্সাম্পলের সাহায্যে বোঝাই। মনে করুন এই যে জায়গাটা, এখানে মনে করুন আপনি ট্রেডটা এন্ট্রি নিয়েছেন, জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। ট্রেডটা রাইড করছেন, আপনার এই গ্রিন লাইন যেটা, এটা হচ্ছে সুপার ট্রেন্ড, এর নিচে আপনি স্টপ লস দিচ্ছেন। এই স্টপ লসটা আপনার কিন্তু যত প্রাইস বাড়ছে আপনার স্টপ লস তত উপরের দিকে উঠতে থাকছে, অর্থাৎ আপনার প্রফিটেবিলিটি বাড়তে থাকছে। এখন এই জায়গাটায় যদি আপনি সুপার ট্রেন্ডের তলাতে এসএল দিয়ে থাকেন, তাহলে এই যে ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেলটা অ্যাকচুয়ালি আপনার এসএলটা হিট হয়ে যাবে, রাইট? বাট আপনি যদি ক্লোজিং বেসিসে নেন, ক্লোজিংয়ে দেখুন এ সুপার ট্রেন্ডের থেকে উপরে ছিল, রাইট? তো ক্লোজটা যেহেতু হয়েছে সুপার ট্রেন্ডের জাস্ট ওপরে, তো সেই কারণের জন্য অর্থাৎ 3:25, 3:30 এরকম নাগাদ আপনাকে একটু এক্সিট করার প্ল্যান করতে হবে। তো সেটা যদি আপনি প্ল্যান করে থাকেন তাহলে দেখুন এটা সুপার ট্রেন্ডের অনেক উপরে উঠে গেছে এবং ট্রেডটা আরও রাইড হয়েছে এবং আলটিমেটলি এই জায়গাতে হয়তো ও আপনাকে এক্সিট দিয়েছে। এটার এন্ট্রি প্রাইস ছিল মোটামুটি 298 টাকায়, এই এক্সিট দিয়েছে 450 টাকায়। সো এটা একটা বিশাল বড় ট্রেড। তো সুপার ট্রেন্ডকে ইউজ করে আপনি আপনার এন্ট্রিও বানাতে পারেন। আমি এন্ট্রি বানানোর পরামর্শ আজকে দিচ্ছি না, তার কারণ হচ্ছে আমার কাছে আরও অনেক মেথডোলজি আছে, সেই মেথডোলজিগুলো ইউজ করে আপনি এন্ট্রি বানাতে পারেন। আমি আজকে যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে আপনি স্টপ লসটা কোথায় দেবেন। স্টপ লস দেবেন সবসময় সুপার ট্রেন্ডের তলায় এবং ক্লোজিং বেসিসে। এইটার ওপর বেস করে যদি আপনি Swing trade করেন, এবং আপনাকে সবসময় ট্রেন্ডিং স্টক নিতে হবে। যখন কোনো ইউটিউবার বা কেউ আপনাকে রেকমেন্ড করছে কোনো একটা স্টক, আপনি সেই স্টকটাকে এই ট্রেডিং ভিউতে বা আপনার যে ব্রোকারের প্ল্যাটফর্ম আছে সেখানে আগে স্টকটাকে সাজাবেন, সাজানোর পর তারপর আপনি সুপার ট্রেন্ড প্লট করবেন। সুপার ট্রেন্ড প্লট করার পর যে জিনিসটা আপনি দেখবেন যে সুপার ট্রেন্ড যদি গ্রিন থাকে তবেই আপনি সেটা নেওয়ার প্ল্যান করবেন, যদি রেড থাকে তাহলে আপনি নেওয়ার প্ল্যান করবেন না, সেক্ষেত্রে আপনি ট্র্যাপড হতে পারেন। তো স্টপ লস ইউজ করা, যারা দীর্ঘ সময় মার্কেটে বসে থাকতে পারেন না তাদের ক্ষেত্রে স্টপ লস ইউজ করার যে সাইন্টিফিক মেথডটা সেটা হচ্ছে সুপার ট্রেন্ড। ওকে, তো আপনি এই জায়গাগুলোতে, অর্থাৎ আপনি যদি এখানেও কালকে এন্ট্রি নেন তো আপনাকে সবসময় ভাবতে হবে আমার কিন্তু 474 টাকার নিচে এলে আমি কেটে দেব স্টকটাকে, অর্থাৎ এত বড় আপনাকে লস নিতে হবে। তো সবসময় কোনো ট্রেডে ঢোকার আগে তার আপনি স্টপ লসটাকে জাজ করতে পারবেন সুপার ট্রেন্ড আপনাকে এই হেল্পটাও করবে। সুতরাং একটা ট্রেডের কতটা স্টপ লস হতে পারে এবং তার পরিপ্রেক্ষিতে আপনি কতটা কোয়ান্টিটি নেবেন সেটাও আপনি এই সুপার ট্রেন্ড দেখে জাজ করতে পারেন। ওকে, আশা করি আজকের এই ভিডিওটা আপনার ভালো লাগলো। আমি আর একটা স্টক দেব বলেছিলাম, সেটা হচ্ছে অশোক লেল্যান্ড। ওকে, আমরা যদি অশোক লেল্যান্ডের ক্ষেত্রেও দেখি, দেখুন অশোক লেল্যান্ডও এই জাস্ট ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউটের পর বেরোচ্ছে। আমি কিন্তু এখানে বাই করার কোনো রকম রেকমেন্ডেশন বলুন বা কিছু বলুন সেটা আমি দিচ্ছি না, আমি জাস্ট দেখাচ্ছি যে কোথায় আপনি স্টপ লস প্লেস করবেন। এখন যদি আপনি এন্ট্রি নেন, সাপোজ 201-এ আপনি এন্ট্রি নিচ্ছেন সুইং ট্রেডিংয়ের জন্য, আপনার কিন্তু স্টপ লস হবে 182। তো সেক্ষেত্রে 10% আপনার ক্যাপিটাল কিন্তু ওয়াইপড আউট হতে পারে যতটা আপনি দেবেন, রাইট? তো এই জিনিসটা কিন্তু আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে আমার লস কতটা বড় হতে পারে। ফর এক্সাম্পল আমি একটা উদাহরণ দেখাই, এই জায়গাতে যখন ব্রেকআউট দিয়েছে বা এই টাইপের যদি কিছু আপনার মনে হয়ে থাকে যে এই জায়গায় ব্রেকআউট ট্রেড করব, আপনারা যারা টপে ঢুকে যান বিভিন্ন ইউটিউবারের কথা শুনে হোক বা কারো রেকমেন্ডেশন হোক, এই জায়গাগুলোই যখন আপনি ঢুকছেন 187 বা এরকম প্রাইসে, দেখুন এর নিচে যখন আসছে তখন কিন্তু আপনাকে এক্সিট করতে হবে 177-এ। তো এখানেও কিন্তু মোরললেস আপনার 10%, সরি 5 to 6%-এর কাছাকাছি আপনার এসএল ছিল। তো এই স্টপ লসগুলোকে কিন্তু আপনাকে ক্যালকুলেশন করে করে সেই অনুযায়ী আপনাকে অ্যাকচুয়ালি ট্রেডগুলোকে প্লেস করতে হবে। তো আপনি কতটা কোয়ান্টিটি নেবেন, কতটা লস ঝেলতে পারেন সেটা আগে ক্যালকুলেট করে তারপরে সুইং ট্রেডিংয়ে এন্ট্রি করুন। যদি এই মেথডোলজিটা আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার মাইন্ডে সবসময় থাকবে যে এই স্টকটা থেকে এতটা লস নিতে হতে পারে। শেয়ার বাজারে আপনি কোনো সময় প্রফিটের কথা ভাববেনই না। আপনাদের প্রবলেম হচ্ছে, মানে যারা লস করেন প্রচুর, তাদের প্রবলেম হচ্ছে তারা সবসময় প্রফিটের কথাটা ভাবেন। শেয়ার বাজারে আপনার কাজ হচ্ছে আপনি লসের কথাটা ভাববেন, because লসটাকে আটকানোটা হচ্ছে আপনার হাতে, কিন্তু প্রফিট নেওয়াটা আপনার হাতে নেই। প্রফিটটা মার্কেট দেবে। মার্কেট যদি ওপরের দিকে ছোটে, সেই স্টকটা যদি ওপরের দিকে ছোটে, তবেই আপনি কিন্তু প্রফিট পাবেন। প্রফিট কিন্তু আপনার ইচ্ছেই হবে না। আপনি ভাবছেন মনে মনে যে এখান থেকে প্রফিট হবে, নাও হতে পারে, কিন্তু কতটা লস হলে আপনি কাটবেন সেই জিনিসটা কিন্তু আপনার হাতে। তো আপনার হাতে যে জিনিসটা রয়েছে আপনি সেটার উপর রিয়্যাক্ট করুন। আপনি এইটার উপর রিয়াকশন দেখাবেন না যে এই স্টকটা আজকে 200 টাকা গিয়েছে, এরপরে 250 টাকা না গেলে আমি এক্সিটই করব না। রাদার আপনি এটা ভাবুন 180, 172, 167 এলে আমি এক্সিট করব, কারণ আমি যে ট্রেডটা নিচ্ছি সেটা ভুল ট্রেডে পরিণত হয়েছে। আর এরকম মোমেন্টাম স্টকে হঠাৎ করে ঢুকে যাবেন না, দেখবেন মোমেন্টাম কোথা থেকে শুরু হচ্ছে, কিভাবে সেই মোমেন্টামটা প্লে আউট হচ্ছে ইত্যাদি বিভিন্ন জিনিসপত্র দেখে তারপরে আপনার অ্যাকচুয়ালি কোনো একটা পার্টিকুলার ট্রেডে এন্ট্রি নেওয়া উচিত। আমি আপনাকে এন্ট্রির কথা বলছি না, আমি বারবার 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 এক্সিটের কথা বলছি। তার কারণ হচ্ছে এক্সিট, কোয়ান্টিটি ম্যানেজমেন্ট, এইটা যদি আপনি ঠিক করে কন্ট্রোল করতে পারেন, প্রফিট আপনাকে মার্কেট দেবে এবং সেখান থেকেই আপনার অ্যাকচুয়ালি প্রফিটেবিলিটি বিল্ড হবে। প্রফিটেবিলিটি কারোর কথাই বিল্ড হবে না, মার্কেটের কেউ জানে না কোনো একটা শেয়ার সেটা এখান থেকে ছুটতে শুরু করলে কত দূর যেতে পারে। আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে পার্ট প্রফিট বুক করতে পারেন, ফুল প্রফিট বুক করতে পারেন, লস কাট করতে পারেন, কোন ট্রেডটায় ঢুকবেন কোনটায় ঢুকবেন না সেই ডিসিশনসগুলো আপনি নিতে পারেন। বড় একটা টাইম ফ্রেম জুড়ে যদি আপনি এইভাবে কাজ করেন তবে আপনার কিন্তু প্রফিটেবিলিটি বিল্ড হবে, আদারওয়াইজ কিন্তু শেয়ার বাজার থেকে প্রফিটেবিলিটি বিল্ড হওয়াটা অনেকটা চাপের। সুতরাং সাইন্টিফিক মেথড অবলম্বন করুন এবং সাইন্টিফিক্যালি আপনি এই স্টপ লস মেকানিজমটাকে ইউজ করুন। আমি বারবার আমার যারা মানে স্টুডেন্ট আছে তাদের প্রত্যেককেও বলি যে এটিআর ইউজ করে সবসময় স্টপ লস দেওয়া উচিত, বাট যারা এটিআর এর কনসেপ্ট জানেন না তাদের উদ্দেশ্যে বলছি আপনারা ব্লাইন্ডলি সুপার ট্রেন্ড ইউজ করতে পারেন এবং super trend is a very good indicator. মানে এই ইন্ডিকেটারটা আপনাকে এন্ট্রি এক্সিটের জন্য নয়, আপনি স্টপ লসের জন্য ইউজ করুন, কোয়ান্টিটি কতটা নেবেন সেইটার জন্য ইউজ করুন। যদি এই সমস্যাগুলোর আপনি সমাধান করতে পারেন তাহলে আপনি পিসফুলি মাইন্ডফুলি ট্রেড করতে পারবেন। আদারওয়াইজ ট্রেডিং কিন্তু ভীষণ ডিফিকাল্ট হতে যাবে আপনার জন্য, যদি না আপনি এই বিষয়গুলো সঠিকভাবে জানেন। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল আর একটা নতুন টপিক নিয়ে আমি ডিসকাশন করব এবং প্রত্যেক দিন সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে আমার ভিডিও ইউটিউবে আসে এবং আপনারা যারা রেগুলার বেসিস স্টাডি করতে চান, আমি শুধুমাত্র এখানে স্টাডি পার্টগুলোই দেখাই, আমি কিন্তু কোনো রকম প্রফিটেবিলিটি এখানে শো করি না বা কিভাবে প্রফিট হচ্ছে না হচ্ছে ইত্যাদি আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে আপনার মেথডটাকে কারেক্ট করা, আপনাকে একটা রাইট প্লেয়ার বানানো। সেই প্লেয়ারটা যদি আপনি হতে পারেন, প্রফিট আপনি নিজেই বিল্ড করে নেবেন। আর আপনার এই পথে যদি আপনি আমার হেল্প চান এবং আমার সাথে যদি আপনি আমার কাছ থেকে শিখতে চান পুরো সায়েন্টিফিক মেথডটা, ফুল গেম, পুরো ফাইন্যান্সিয়াল মার্কেটে শুধু শেয়ার নয়, তার সাথে কারেন্সি, কমোডিটি, এভরিথিং, পুরো ট্রেডিংটাকে যদি আপনি শিখতে চান তাহলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে 7003790087। এই নাম্বারে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমার সাথে দেখা করতে পারেন, আপনি আপনার প্রবলেমস নিয়ে আমার সাথে ডিসকাস করতে পারেন, আমি প্রবলেমসগুলো সলভ করে দেবো। বাট যদি আপনি মেন্টারশিপে অংশগ্রহণ করেন, সেটাই একমাত্র পেড সার্ভিসেস আমার আছে। এছাড়া আমি কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন দিই না, আমি প্রেফারও করি না, আমি কারোর থেকে নিইও না। বাট যেটা কথা, আপনার ডিসিশনস আপনার নিজেকে তৈরি করতে হবে এবং সেটা করে রাইট মেথডোলজি অবলম্বন করলে তবেই আপনি শেয়ার বাজারে সাফল্য লাভ করবেন। আপনার সাফল্য কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.